নতুন একটি গেম প্লে ভিডিওতে তোমাদের স্বাগতম। চলে আসলাম Gangstar New Orleans নতুন একটা পর্ব নিয়ে। আসো আমরা আমাদের পার্সোনাল গাড়ির কাছে যাই। এটা ওল্ড একটা শেলভেটর, যেটা সামনে থেকে দেখতে অনেকটা মাস্টাংয়ের মতো লাগে। গাড়িটা কিন্তু জোস, এটা তো আমার ভাইয়ের পার্সোনাল গাড়ি। চলো আমরা আজকে আমাদের ম্যানশনের দিকে যাই। তোমাদের আজকে আমরা হালকা, আমি একটু হালকা করে হচ্ছে তোমাদের ভাইয়ের ম্যানশনটা একটু শো করব। এই গেমটা হচ্ছে আমরা এখন আছি ফ্রেঞ্চ কোয়ার্টারে। সো Friends Quarter থেকে হচ্ছে আমরা হচ্ছে অন্য একটা গ্যাংস্টারের এরিয়াতে যাব, যেটার উপর দিয়ে হচ্ছে তোমার ভাইয়ের ম্যানশন বা যেখানে আমি থাকি। আসো, রাস্তায় একটু ট্রাফিক পড়েছে, তবে ব্যাপার না, আমরা চলে যাব। আমাদের গাড়ির অ্যাক্সেলারেশন খুব ভালো, ব্রেকিং পাওয়ার খুব ভালো। ওকে ওকে ওকে, ছোট ছোট গলি, সিঙ্গেল লাইন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্যারা। ও যাই হোক, ও দাঁড়িয়েছিল, কিছু করার ছিল না, লেগে গিয়েছে। আমরা এখন বামে চলে যাব। ব্যাস সোজা। আমরা এখন এয়ারপোর্টের সাইড দিয়ে চলে যাব বামে। ব্যাস, আমরা কিন্তু অলমোস্ট অলমোস্ট এরিয়াটাতে চলে আসছি। অলমোস্ট এই ওভারব্রিজটা পার করলেই আমরা মোটামুটি চলে আসবো। চলো আজকে দেখাই তোমাদের ভাইয়ের ম্যানশন। তোমার ভাই যে ম্যানশনটাতে থাকে, এই ম্যানশনটা হচ্ছে এই যে আমরা চলে আসছি ফেরিঘাটে। এটা তোমার ভাইয়ের পার্সোনাল ফেরি, এটাতে করেই আমরা আমাদের ম্যানশনে যাব। ও এই যে দ্বীপটা দেখতে পাচ্ছ এত সুন্দর, এই দ্বীপটাই তোমাদের ভাইয়ের ম্যানশন। এই ম্যানশনেই তোমার ভাই থাকে, এখান থেকে সবকিছু রাজত্ব করে।